হ্যালো বন্ধুগণ, তোমাদের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। কিছু বিশেষ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে গতকালকেই আমার মনের মধ্যে একটা খটকা ছিল। খটকাটা হচ্ছে প্রাইমারির যে বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে। আমি ওই জায়গাটা একটু ভেবেছিলাম, বারবার ভাব মানে বারবার ভাবছিলাম, কিন্তু ভিডিওটা কেন দিইনি, কারণ আমি একটুখানি ওটাকে অ্যানালিসিস করা দরকার, একটুখানি ভেবেছিলাম যে একটু অ্যানালিসিস দরকার রয়েছে। কারণ কেন কি দেখো, কালকে প্রাইমারির যে বত্রিশ হাজার যে মামলাটা, যেটা চাকরি বাতিল হওয়ার কথা ছিল, ওটা কিন্তু বাতিল হয়নি, বহাল ছিল, মানে বহাল হয়ে গেছে, মানে চাকরি কারো বাতিল হয়নি। এইখানে হাইকোর্ট একটা লজিক দেখিয়েছে যে ওদের নাকি পরিবার আছে, অতগুলো পরিবার কোথায় যাবে। ঠিক আছে, মানলাম যে এই ক্ষেত্রে মানবিক হয়েছে, এটা তো একটা পলিটিক্যাল ইস্যু, মানে মানে পলিটিক্যাল মানে এটা একটা রাজনৈতিক একটা সুবিধা বা একটা সুবিধা বর্জ্য বস্তু হয়ে গেছে। আমার এই যে কোর্টের টার্মটা দিয়েছে যে ওদের অতগুলো পরিবার আছে তাই চাকরিটা বহাল থাকলো, আমরা মানে এখানে মানবিক মানে এখানে মানবিক হয়েছে, দানবিক হয়নি। আমার এখানে প্রশ্ন, তাহলে এসএসসির ক্ষেত্রে এই যে প্রসেসটা চলছে, এটা তাহলে মানবিক নয় কেন, দানবিক কেন? আজকের ডেটে এই যে প্রাইমারির যে বত্রিশ হাজার চাকরি বহাল, এটা কিন্তু একটা নতুন একটা ইস্যু তৈরি হয়ে গেছে SLST ইন সার্ভিস যোগ্য ক্যান্ডিডেটদের কাছে। যোগ্য অযোগ্য সবারই কথা বলছি আমি, কিছু মানে বাধ্য হচ্ছি বলতে। ওরাও কি করছে, ওরাও কিন্তু একটা আওয়াজ তুলছে যে প্রাইমারিতে যদি ভুলভালভাবে নিয়োগপত্র পেয়ে থাকে তাহলে তারা যেমন বহাল থাকলো, ঠিক আছে, যোগ্যরা থাকলো, তাহলে আমাদের যে ছাব্বিশ হাজার ক্যান্সেল হলো, তাহলে এখানেও তো আমরা যোগ্য, তাহলে আমাদের কি পরিবার নেই? তাহলে আমাদের নিয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে? এই জিনিসটা কিন্তু নতুন একটা নতুন করে জলটা আবার কিন্তু গড়াচ্ছে। জিনিসটা খুব ভালো জিনিস হচ্ছে না। কারণ এইটা দেখো, আমরা মানে এখানে ফ্রেশার বা আদার্স কাউকে বল মানে সবাইকেই বলছি আমি, এটা তো ভ্যালিড লজিক যে বত্রিশ হাজার প্রাইমারির যদি যোগ্য ক্যান্ডিডেট থাক সরি আছে এবং অযোগ্যরাও আছে, কিন্তু ওদের যদি পরিবার থাকে, অতগুলো পরিবার, তাহলে ছাব্বিশ হাজারের ক্ষেত্রে তো একই কেস, ঠিক আছে। তাহলে এইখানে কেন আলাদা করে টেন্টেডদের জন্য এ করা হলো না? ঠিক আছে, আমি তো ক্যাটেগরাইজ কিছু বলি না, সবার হয়েই বলছি। এটা একটা পয়েন্ট। এই জিনিসটা খুব একটা বাজে জায়গায় কিন্তু যেতে, মানে জানি না কী হবে, কারণ দিন দিন আমি একটা ভিডিও বলেছিলাম গত পরশু দিন যে একটা কেস সলভ হচ্ছে, কিন্তু আরেকটা কেস কিন্তু আবার এ হচ্ছে, আরও ফ্র্যাকশনাল কেস তৈরি হচ্ছে। আর একটা দ্বিতীয় কথা যে এই দশ নম্বর নিয়ে আমি সেকেন্ড টপিকে আসছি, যে দশ নম্বরটা নিয়ে কিন্তু প্রতিদিন হাইকোর্টে কিন্তু হ্যাঁ মানে ভালো রকম শোরগোল চলছে যে এই দশ নম্বর। তার মধ্যে আজকে বর্তমানে একটা খবর বেরিয়েছে যে দশ নম্বর কারা পাওয়ার যোগ্য, দশ নম্বরটা কারা পাবে। সেখানে বলা হয়েছে যে এই রাজ্যের যারা যোগ্য টিচার, এই রাজ্যের, আদার্স স্টেটের নয়, অন্য রাজ্যের না, এবং সেখানে কোনো কন্ট্রাকচুয়াল এনভিএস কেভিএস এগুলো গ্রান্টেড হচ্ছে না, মানে হয়নি, হবে না। ডিআই সাইন যাদের আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ঠিক আছে, ডিআই তাদেরই, মানে যারা এরকম ডেপুটেশন বা আদার্স এইগুলোর কথা বলছি আমি, কিন্তু অন্য রাজ্য বা আদার্স স্টেটের কিন্তু এক্সপিরিয়েন্স এই যে দশ নম্বর কিন্তু পাবে না, শুধু রাজ্যের ছেলেমেয়েরাই পাবে যারা যোগ্য ইন সার্ভিস, এটা বলা হয়েছে। এই একটা পয়েন্ট গেল। আর দ্বিতীয় কথা মানে তৃতীয় কথা হচ্ছে এটাই যে আমি যেটা বারবার বলে আসছি যে এই যে ক্যান্ডিডেটগুলো বাদ যাচ্ছে সাবজেক্ট ওয়াইজ ইলেভেন টুয়েলভে, এর সেকেন্ড লিস্ট কিন্তু বেরোবে, একটু সময় লাগছে কিন্তু বেরোবে। সেখানে কাট অফ বেশ কিছুটাই নামবে, category wise, caste wise, subject wise নামবে, ঠিক আছে। আমি সাবজেক্ট ধরে কাস্ট ধরে বললাম না। আর একটা চতুর্থ কথা মানে চার নম্বর পয়েন্ট হচ্ছে এটাই যে দশ নম্বরের যে ভার্ডিক্ট যেটা পেন্ডিং আছে বারবার, এইখানে এখন এই এই কেসটা নিয়ে যে প্রাইমারির যে বত্রিশ হাজার বহাল, কেন ওটা বারবার বলছি প্রাইমারি, তার কারণ হচ্ছে এখন সুপ্রিম কোর্ট চিল্লাচ্ছে যোগ্য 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 করে, মানে slst কেসটা বলছি। এখন সুপ্রিম কোর্ট কী বলছে, যোগ্যদের বঞ্চিত করা যাবে না, যোগ্যদের দিকে দেখতে হবে, তারা যেন বঞ্চিত না হয়, তারা যেন ডিসিভ না হয়। এটা সুপ্রিম কোর্ট এখন খুব চিল্লাচ্ছে এই পয়েন্টটা নিয়ে, ঠিক আছে। এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা ফ্রেশার্স, আমি তাদেরকে বলছি যে ফ্রেশার্সদের হচ্ছে, আমি ফ্রেশার্স মানে মিন করছি যারা দু হাজার পঁচিশ নতুন করে পরীক্ষা দিয়েছে এবং যারা দু হাজার ষোলোর ক্যান্ডিডেট পরীক্ষায় অ্যাপিয়ারিং করেছে এবং ওই লেখাটা ছিল not called for the verification first phase. ভয় পেয়ে লাভ নেই, ঘাবড়েও লাভ নেই। হয়তো তোমরা শুনতে পাচ্ছ বা কোনো কোনো ইউটিউব চ্যানেল বলছে যে পুরো সব ক্যান্সেল হয়ে যাবে, হাবি যাবে, এসব কিছু বলছে, নেগেটিভ কথাবার্তা, এতে বেশি আমল দিয়ে লাভ নেই, কান দিয়ে লাভ নেই। আমি বারবার বলছি এটা বেশি ইয়ে করে লাভ নেই। এখানে ফ্রেশার দু হাজার ষোলোর অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট এবং পঁচিশে সবাই, আমি আবারও বলছি যে যোগ্য ক্যান্ডিডেট যারা ফ্রেশার্স এবং দু হাজার ষোলোর যারা পরীক্ষার্থী এবং যারা যোগ্য, মানে যারা ইন সার্ভিস নয় কিন্তু পরীক্ষায় মার্কস ভালো পেয়ে বসে আছি আমরা বা সবাই, আমরা আমরা সবাই, আমরা তো পরিবার, তো তারা যোগ্য কেউ বাদ যাবে না।
মিলিয়ে নেবে কথাটা, যোগ্যরা বঞ্চিত হবে না, সে ফ্রেশার্স হোক আর যেই হোক না কেন, দু হাজার ষোলো যারা পরীক্ষা দিয়েছে আবার পঁচিশে দিয়েছে, যারা চাকরি পায়নি তাদের কথা বলছি আমি, ইন্টারভিউ তাদের ডাকে নেই, আর পঁচিশের যারা নতুন, ভয় পেয়ে লাভ নেই, ওরিড হয়ে লাভ নেই, বেকার ভয় পেয়ে বা এরকম টেনশন মনে করবে না, ঠিক আছে। আর এই মুহূর্তে যেটা হচ্ছে যে নাইন টেনের যেটা বেরোবে লিস্ট, সেটা কিন্তু আমি আবারও বলছি খুব বেশি সময় কিন্তু পাবে না। ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ ভেরিফিকেশান ডেট দিয়ে দেবে লিস্ট, এবং তারপর ইন্টারভিউ স্টার্ট হয়ে যাবে তিন চার দিনের মধ্যে। নিজেকে তৈরি করো, পড়ো, আমি প্রত্যেক সাবজেক্টের কথা বলছি, সময়টা হেলায় হারিও না। আর তো দুটো দিন, আমি ঠিক আপডেট দিয়ে দেবো। আর দ্বিতীয় কথা, আর লাস্ট ইয়ে হচ্ছে যে অনেক কমেন্টস বক্সে তো অনেক কমেন্ট আসছে, আমি যতটুকু পারছি আমি রিপ্লাই দিচ্ছি। আমি হয়তো খুব ব্যস্ত থাকি, আমার কোচিং সেন্টার তারপরে টিউশন, আমি খুব ব্যস্ত থাকি, ধরো আমি যথাসাধ্য মতো আমি কিন্তু রিপ্লাই দিচ্ছি। যেই কমেন্টসগুলো হয়তো রিপ্লাই পাচ্ছ না বা পাচ্ছ না বা বাউন্স করে যাচ্ছে, আমি ঠিক কিন্তু কমেন্ট বক্স চেক করে কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। সে দু একদিন তো দেরি হবে, কিন্তু কিছু মনে করো না যে কমেন্ট করছি বা রিপ্লাই পাচ্ছি না বা ইগনোর, আমি কাউকে ইগনোর করছি না, বিশ্বাস করো আমি কাউকে ইগনোর করছি না, আমি যথাসাধ্য চেষ্টা করছি এবং আপডেট নিয়ে আমি কিন্তু রিপ্লাই দিচ্ছি। আমি কিন্তু ভুংচুং রিপ্লাই দিলে তো আমি তো যখন তখন দেনান্তার দিয়ে দিতে পারি, এটা মাথায় রাখবে। আর আবারও বলছি যে ওভারঅল যে জেনারেল ক্যান্ডিডেট সব সাবজেক্টের, তাদের জন্য ইন্টারভিউয়ের যে প্রিপারেশন, আমি কিন্তু ভিডিও কিন্তু দিতে চলেছি, আপলোড করতে চলেছি, তো চ্যানেলে থেকো। আর যেটার সাবজেক্ট যাই হোক না কেন, কিছু জেনারেল টপিকের উপরে কোশ্চেন থাকে যেগুলো সবাইকে ফেস করতে হবে, কোশ্চেন এবং আনসার, আমি সেগুলো কিন্তু এখানে আপলোড করে দেবো। আর ইংলিশ যাদের সাবজেক্ট আছে, আমি আবারও বলছি ভয় পেও না, চিন্তা করো না, আমি আছি। আমি ইন্টারভিউ ওরিয়েন্টেড একদম টেক্সট নাইন টেন টেক্সট ধরে ধরে হিস্ট্রির যে পার্টটা আছে, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের পার্টটা আছে, এইটা আমি সব দিয়ে দেবো, পার্ট বাই পার্ট দেবো। আরেকটা কথা, সেটা আচ্ছা আমি ইন্টারভিউ যে ভিডিওটা দেবো সেখানে এই কথাগুলো বলবো, এখন আর বলছি না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাপোর্ট আমি অনেক পেয়েছি, পাচ্ছি, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর ভালো থেকো। আমি সেকেন্ড হাফে একটা ভিডিও নিয়ে আসছি, আরও কিছু আপডেট দেওয়ার আছে আমার। ওকে, চলো।